মঙ্গলবার ঘোষণা হয়ে গেল ICC T20 world কাপের ফিক্সচার, এবং সেই ফিক্সচারে বড় চমক, ভারতীয় দলের একটি ম্যাচও নেই কলকাতার ইডেন গার্ডেন্সে। কি বলছে শহরবাসী, চলুন শুনে নেব। এই যে ICC T20 world কাপের মধ্যে একটা বড় টুর্নামেন্ট, সেটা মানে হলোই না, মানে ইন্ডিয়ার একটা খেলাও ইডেন গার্ডেন্সে দিল না, এই নিয়ে কি বলবো?
এটা খুবই খারাপ যে এত বড় একটা টুর্নামেন্টের একটা ম্যাচও আমাদের গ্রাউন্ডে হলো না। এখন সেটা এখন যারা বড় বড় মাথা তারা যা যা ডিসাইড করছে। এমনিতেও সব খেলার যা অবস্থা, সবই ফুটবলেরও যা অবস্থা, ক্রিকেটটা তাও যেহেতু সব থেকে দামি বোর্ড বলে একটুখানি তাও হচ্ছে, অন্য খেলা তো যাই গেছে, দেখা যাক কি হয়।
এর পিছনে কি কোনো রাজনৈতিক কারণ আছে? মানে এই যে দিচ্ছে না ইডেনে খেলা, এর পিছনে কোনো রাজনৈতিক কারণ আছে?
রাজনীতি বলাই যেতে পারে, সব কিছুতে এখন রাজনীতি ঢুকে গেছে, এখন খেলা মানেই রাজনীতি। সো সেটা তো একটা আছে, রাজনীতি থাকবে না এটা হতে পারে না। এখন রাজনীতি আছে বলেই অনেক এত এত কিছু, এত কিছু খারাপ হচ্ছে আমাদের সাথে, এত ডিসঅ্যাডভান্টেজ পাচ্ছি আমাদের টিমরা যারা খেলছে তাদের জন্য। সো সেটা তো একটা আছে।
এটা তো খুবই দুঃখের ব্যাপার যে আমাদের ইডেন গার্ডেনের মতন একটা এত বড় মানে ইন্টারন্যাশনাল স্টেডিয়ামের মধ্যে যে আমার ইন্ডিয়ার খেলা নেই, এমনকি দেখলাম যে কোনো ভালো টিমেরও খেলা নেই। একমাত্র একটা কোনো টেস্ট খেলে টিম আছে, বাদ বাকি ইটালির ম্যাচ দিয়েছে, বাংলাদেশের এইসব, হ্যাঁ, ইংল্যান্ডের আর ইটালি ফিটালি এসব ম্যাচগুলো দিয়েছে। তো এটা তো স্পষ্টই বোঝা যাচ্ছে যে ভেতরের কোনো একটা ব্যাপার তো অবশ্যই আছে। কারণ ইডেন গার্ডেনের কোয়ালিটি হিসাবে তো ইডেন গার্ডেন যে ম্যাচ দিচ্ছে না তার কোনো ব্যাপার না। কারণ ইডেন গার্ডেনের আমাদের দর্শক তো এই টেস্টেও হয়েছিল, ঠিক আছে, উইকেটটা একটু যেমনি চেয়েছে টিম ম্যানেজমেন্ট সেমনি দেওয়া হয়েছে, উইকেট কোনো খারাপ ছিল না, টিম ম্যানেজমেন্ট যেমনি চেয়েছে সেমনি বানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এটা অবশ্যই আমাদের মানে খুবই দুঃখজনক ব্যাপার এবং আমাদের দুর্ভাগ্য তাই আমরা পাচ্ছি না। আর এর পেছনে যে যে কারণ আছে এটা মোটামুটি সবাই আমরা জানি, মানে আমরা যারা ক্রিকেটের সাথে যুক্ত তারাও জানি, যারা ক্রিকেটের বাইরে আছে তারাও জানি।
এতে আর কি বলবো বলুন তো, এই এত বছর পর একটা 6 বছর না কত বছর পর একটা টেস্ট দিল, সেটাও খুব বাজে পিচ করলো। 3 দিনের আড়াই দিনের মধ্যে টেস্টটা শেষ হয়ে গেল। এবার কন্টিনিউয়াসলি দেখা যাচ্ছে যে ইডেনে সেরকম ম্যাচ দিচ্ছে না, যা ম্যাচ হচ্ছে সব মুম্বাই, আহমেদাবাদ এইসব জায়গায় বেসিক্যালি দিয়ে যাচ্ছে। কী কারণ জানি না, এটা হয়তো পলিটিক্স আছে না কী আছে সেটা ঠিক বলা যায়। একটা তো বড় ম্যাচ ইডেন গার্ডেন ডিজার্ভ করছিল, কিন্তু কেন দিচ্ছে না সেটা এক্স্যাক্ট আমি বলতে পারছি না। কিন্তু খুবই খারাপ লাগলো শুনে যে একটাও ম্যাচ নেই। আমরাও খুব এক্সাইটেড, এটা ডিসকাসও করছিলাম এই ব্যাপারটা যে একটা বড় ম্যাচ হলে হয়তো আমরা নিজেদের টিকিট কেটে আমরা যেতাম, সেটাও হয়নি।
আমরা তো দর্শক কিনা, আমাদের তো ইচ্ছা ইডেন গার্ডেনে খেলা হোক ইন্ডিয়া, সবাইকে দেখে ভাল লাগবে, আমরা আসবো, সবাই আশা করে আছে যে ইডেনে খেলাটা হোক, কিন্তু এবার হয়নি, আমাদের দুর্ভাগ্য আর কি। তবে হ্যাঁ, একটা সেমিফাইনাল আছে, ইডেন গার্ডেনে একটা সেমিফাইনাল আছে, ওইটার জন্য আমরা খুব আশাবাদী যেন আমরা টিকিটগুলো পাই, যেন খেলাটা দেখতে পাই, ইন্ডিয়া যেন সেমিফাইনালে থাকে, এখানে যেন ইন্ডিয়ার সেমিফাইনালটা কোয়ালিফাই হয়, যেন আমরা খেলাটা দেখতে পাই এইখানে সেমিফাইনালটা, এটাই আমাদের আশা। বাকি কিছু আমাদের হাতে তো নেই যে ইন্ডিয়ার একটা খেলা দেয়নি ইডেনে।
এটা সত্যিই আমাদের ওয়েস্ট বেঙ্গলে সত্যিই খারাপ লাগার একটা বিষয়। কারণ এতগুলো ম্যাচ হলো, তার মধ্যে থেকে আমাদের ইন্ডিয়ার খেলা একটাও দিল না। মানে একটা ক্রিকেট প্রেমী একটা শহর বলতে গেলে আমাদের কলকাতা, সেখান থেকে একটা খেলা ইন্ডিয়ার পড়েনি, সত্যি একটা ভাববার বিষয়। এর মধ্যে কি Politics লুকিয়ে আছে বা কি একটা লুকিয়ে আছে, সেটা এখন ওপর মহলই জানে, সেটা আমরা তো এখান থেকে আর কিছু বলতে পারবো না। এটা হচ্ছে ব্যাপার।
কারণটা তো বলতে পারবো না, কারণটা তারাই বলতে পারবে যারা ব্যাপারটা নিয়ে করেছে, যারা বিসিসিআইতে বসে আছে, আইসিসিআইতে বসে আছে, তারাই বলতে পারবে। আমি কি করে বলবো? কিন্তু দেওয়া উচিত ছিল।
এর পিছনে কি কোনো রাজনৈতিক কারণ জড়িয়ে আছে?
হতে পারে, হতে পারে, নিশ্চিত হতে পারে।
যারা এখন কি বলে এটা ফিক্সচারটা বানিয়েছে এখন এর প্রশ্ন উত্তরটা তো ওদের কাছেই হবে। কিছু বুঝেই ওরা ওই ডিসিশনটা নিয়েছে। অনেক রিজন হতে পারে, একটা কোইন্সিডেন্সও হতে পারে কি আনফর্চুনেটলি এখানে কোনো ম্যাচ নেই। এখন দেখা যায় কি হয়।
আপনাদের সামনে তুলে ধরলাম সাধারণ মানুষের বক্তব্য এবং এরকমই কন্টেন্ট দেখতে হলে চোখ রাখতে হবে The Wall নিউজে, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় সৌমদীপের সঙ্গে আমি Randeep, The Wall News, Kolkata.